হাই, আমি Dalia, DALIA'S FOOD and BEAUTY টিপসের সকল বন্ধুদেরকে নমস্কার ও স্বাগত জানিয়ে আজকে আমার রেসিপি হলো মোচা ভাপে। কোনো কাটা বাছার ঝামেলা ছাড়াই তোমাদের সামনে নিয়ে এসেছি এই মোচা ভাপে। অনবদ্য একটা রেসিপি, চটজলদি হয়ে যাবে, কি এত কিছুই লাগবে না। তোমরা দেখে নাও কিভাবে আমি করব। এটা গরম গরম ভাতের সাথে খুবই ভালো লাগবে। মাছ মাংস তোমরা ভুলে যাবে এটা খেলে। কিভাবে বা কি পদ্ধতিতে আমি করছি দেখে নাও। মোচার ভেতরের অংশটা আমি লম্বা লম্বা করে কেটে ধুয়ে নিয়েছি। তারপর নিয়েছি সাদা আর কালো সর্ষে আর পোস্ত, নিয়েছি কিছু কাঁচা লঙ্কা, নুন আর হলুদ, নিয়েছি সর্ষার তেল। পুরো রান্নাটাই হবে সর্ষার তেলে। কি পদ্ধতিতে আমি এই রান্নাটা করব। কড়াইতে আমি কিছুটা জল দিয়ে গরম করতে বসিয়েছি। জলটা যখন ফুটবে তখন সামান্য নুন দিয়ে পিস করে কাটা যে আমার মোচাটা মোচাটা আমি দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে বসিয়ে দেব। তার মধ্যে আমি মিক্সির বাটিতে সেই সর্ষা পোস্ত, হলুদ, নুন আর লঙ্কা শুকনোভাবে গুঁড়ো করে নেব। শুকনো করে গুঁড়ো করে নিয়েছি। এবার সামান্য জল দিয়ে এটাকে মিহি পেস্ট করে নেব একটা। আমার মোচাগুলো ভাপানো হয়ে গেছে এবং জল ঝরিয়ে রেখেছি। একটা টিফিন বাটিতে সেই পেস্টটা নিয়ে তার মধ্যে সর্ষার তেল দিয়ে এক এক করে সেই মোচার পিসগুলো নিয়ে ভালোভাবে আমি মাখিয়ে নেব। সম্পূর্ণভাবে এমনভাবে মাখাবো যাতে মোচার গায়ে পুরোভাবে এই সর্ষা পোস্তগুলো লেগে যায়। তার উপর দিয়ে আমি সামান্য সর্ষার তেল আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে আমি দিয়ে দেব। এর মধ্যে আমি কিছুটা চিনিও দিয়ে দিয়েছিলাম, এটা তোমাদের ওখানে বলা হয়নি আমার। তারপর আমি কড়াইতে জল গরম করতে বসিয়ে দিয়েছি। যখন ফুটে যাবে তখন বাটিটা বন্ধ করে আমি ঢাকা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য বসিয়ে দেব। পনেরো থেকে কুড়ি মিনিট পর আমার মোচা ভাপে রেডি। তোমাদের কেমন লাগলো আমার রেসিপি? তোমরাও একবার এভাবেই করে খেয়ে দেখো, তোমাদেরও খুব ভালো লাগবে। কোনো ঝামেলাই নেই এই মোচা ভাপে করতে, খেতেও যেরকম সুস্বাদু সেরকমই টেস্ট। আজকের মতো এইটুকুই, টাটা।